নমস্কার বন্ধুরা, CHAD BAGAN এ আপনাকে স্বাগত। আজকে আমি CHAD BAGAN সহ প্রত্যেক বাগানেরই একটি গুরুত্বপূর্ণ সার পটাশ সার সম্পর্কিত সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। গাছের কোন কোন পরিস্থিতিতে পটাশ দিতে হয়, পটাশ কী কীভাবে সাহায্য করে গাছেদের, পটাশ গাছে কতটা পরিমাণে কোন সময় দিতে হবে, এই সব বিষয়েই আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তবে মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার এই CHAD BAGAN চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব পরের ভিডিওটি বানাতে আমাকে অনুপ্রাণিত করবে। তবে আসুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে অনেক তথ্যই মিস করে যাবেন। পটাশ সার গাছের কোন কোন ধরনের খাদ্য হিসেবে প্রয়োজনীয় এটি আগে জানা খুবই প্রয়োজন। গাছেরা দুই প্রকারভেদে খাদ্য গ্রহণ করে থাকে, এক প্রধান খাদ্য আর দুই অনুখাদ্য। প্রধান খাদ্যে আমরা তিনটি অত্যাবশ্যক গাছের পুষ্টিমৌলকে ধরে থাকি। তাদের মধ্যে অন্যতম হল নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। এবার আমাদের জেনে রাখা ভালো পটাশের কার্যকরী ভূমিকা সম্বন্ধে। পটাশ কীভাবে কতটা গাছের উপকার করে থাকে তা না জানলে পটাশ সার ব্যবহারের ক্ষেত্রে অনেকটা ভুল হয়ে যেতে পারে। পটাশ গাছের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে, ফুলের সংখ্যা বৃদ্ধি করে ও ফুল ঝরা প্রতিরোধ করে। ফুল ও ফলের গন্ধ ও রঙের তীব্রতা বাড়িয়ে তোলে এই পটাশ সার। উদ্ভিদের কোষ বিভাজনে পটাশ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে। পটাশ গাছের ফল ফেটে যাওয়াকে প্রতিরোধ করে এবং আরও অন্যান্য অনেক ভূমিকাতেই অংশগ্রহণ করে থাকে। তাহলে এবার বুঝতে পারলেন প্রধান খাদ্য হিসেবে পটাশ সার গাছে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে। জৈব উপায়ে এই পটাশের উপাদান আপনি যদি গাছে দিতে যান তাহলে তা কলার খোসা শুকনো করে দিতে পারেন কিংবা কলার খোসা জলে পচিয়ে সেই পচা জল আপনি গাছের গোড়ায় দিতে পারেন। তবে আপনার CHAD BAGAN এ যদি অনেক পরিমাণে গাছ হয়ে থাকে এবং আপনার CHAD BAGAN এ যদি অনেক বড় বড় গাছ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু জৈব উপায়ে গাছে পটাশ সারের যোগান দেওয়া কিন্তু অসম্ভব হয়ে উঠবে আর আপনার CHAD BAGAN এ নানান সমস্যার সৃষ্টি হবে। তাই আমি আপনাদেরকে বলবো, খুব সহজেই গাছের পটাশের অভাব মেটাতে রাসায়নিক উপায়ে পটাশ সারকেই ব্যবহার করুন, খুব ভালো ফলাফল পাবেন। CHAD BAGAN এ গাছেদের আরও অনেকভাবে সাহায্য করে থাকে এই পটাশ সার। পটাশ সারের অভাবে গাছেদের নানান সমস্যা হয়ে যায়। আসুন সেই সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেই।
পটাশিয়ামের অভাবে গাছের পাতা হলুদ ও বাদামি হয়ে যায়, পাতার ডগা হলুদ হয়ে যায় এবং পুড়ে যায়, গাছের বিকৃত আকার ধারণ করে এবং বৃদ্ধি থমকে যায়, গাছে পোকামাকড়ের আক্রমণ বৃদ্ধি পেয়ে যায়, গাছে ফুল ও ফলে পরিণত হবার আগেই তা ঝরে যায়। এবার তাহলে বুঝলেন যে গাছে পটাশের অভাবজনিত এত সমস্যা হয়। এবার আমরা যদি এই পটাশ সারকে সঠিকভাবে সঠিক মাত্রায় না দিয়ে থাকি তাহলে গাছের এই সমস্ত সমস্যাগুলি থেকেই যাবে। গাছে কখন, কিভাবে এবং কতটা পরিমাণে এই পটাশ সারকে দেবেন আসুন জেনে রাখি। পাঁচ থেকে আট ইঞ্চি টবের পরিমাণের জন্য এক চামচের খানিকটা কম পরিমাণের পটাশ সার আপনি ব্যবহার করতে পারেন। আর তার থেকে যদি বড় পরিমাণের টব হয় সেক্ষেত্রে এক থেকে দেড় চামচ পরিমাণের পটাশ সার আপনি দিতে পারেন। পটাশ সার দেওয়ার আগে টবের মাটি ভালো করে খুঁড়ে নেবেন, তারপরে এই সার কিন্তু ব্যবহার করবেন। তবে একটা কথা মনে রাখবেন, এই সার কখনোই যেন না ওভারডোজ হয়ে যায়। বেশি পরিমাণে ব্যবহার করলেই কিন্তু বিপদে পড়তে পারেন। গাছের পাতা ঝরে যেতে পারে, শিকড় আক্রান্ত হতে পারে এবং গাছ শুকিয়ে মারা যেতেও পারে। এই সার বিকেলের দিকে ব্যবহার করবেন। এই পটাশ সার পরিমাণে ব্যবহার করবেন। ব্যবহারের পর পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে টবের মাটি ভালো করে ভিজিয়ে দেবেন। পটাশ সার ব্যবহারের গাছের সঠিক সময় হলো গাছে যখন ছোট ছোট কুঁড়ির দেখা পাবেন ঠিক তখনই আপনারা পটাশ সারের ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে গাছে ব্যাপক ফুল আসবে ও ফলের সংখ্যাও সাথে সাথে বৃদ্ধি পাবে। তাহলে বন্ধুরা খুব সহজেই বুঝতে পারলেন CHAD BAGAN এ পটাশ সার কতটা কার্যকরী ভূমিকা গ্রহণ করে থাকে। যারা এই সার ব্যবহার করেন না তারা অবশ্যই ব্যবহার করুন, আর যারা আগে থেকে এই সারের ব্যবহার করে থাকেন তারা সমস্ত কিছু জেনে বুঝে পদ্ধতি মেনে তবেই ব্যবহার করুন, ফলাফল একশো শতাংশ আসবে। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আরও যদি কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর আপনার ছাদ বাগানি বন্ধুর সাথে একটু শেয়ার করে দেবেন। এবং পরবর্তী ভিডিও সবার আগে দেখতে হলে আমার এই CHAD BAGAN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।